শিক্ষার্থীরা যারা হাজির হয়েছে এরা জিরো কোর্স মানে একেবারেই নার্সারি কোর্স থেকে শিক্ষা লাভ করেছে। ছোট ছোট বাচ্চাদের নার্সারি কোর্স থেকে যে সমস্ত বিষয়গুলো শিক্ষা দেওয়া হয়েছে তার মধ্যে অন্যতম আছে কোরআনে কারীম, দোয়া ও সুন্নাত, আকাইদ ও মাসাইল, ইসলামী জ্ঞান এবং ভাষা। তো চলুন দেখা যাক আমাদের নার্সারি কোর্সের বাচ্চারা কেমন শিখেছে। সবাই একসঙ্গে সালাম করুন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মিমের পরে কি হয়?
নুন,
আগে দেখো, সিনের পরে কি হয়?
শিন,
ওয়াও এর পরে কি হয়?
হা,
লামের পরে কি হয়?
মিম।
জাযাকাল্লাহু খায়রান ওয়া আহসানা জাযা। সূরা কাউসার।
সূরা কাউসার। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আতাইনা কাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা ওয়াল আবতার।
জাযাকাল্লাহু খায়র। এরপরে দ্বিতীয় বিষয়, বাচ্চাদেরকে হাদিস শিক্ষা দেওয়া হয়। হাদিস নাম্বার এক,
হাদিস নাম্বার এক, আসসালাতু ইমাদুদ্দিন, অর্থ নামাজ দ্বীনের স্তম্ভ।
হাদিস নাম্বার দুই,
হাদিস নাম্বার দুই, মান সামাতা নাজা, অর্থ যে চুপ থাকলো সে মুক্তি পেল।
হাদিস নাম্বার তিন।
হাদিস নম্বর তিন, আল মুসলিম আকুল মুসলিম, অর্থ মুসলমান মুসলমানের ভাই।
তৃতীয় বিষয়, আমাদের বাচ্চাদের আকায়েদ শেখানো হয়, কালিমায়ে তয়্যিবা।
কালিমা তয়্যিবা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
এরপরে চতুর্থ বিষয়, বাচ্চাদের ইসলাম সংক্রান্ত ইসলামী জ্ঞান শিক্ষা দেওয়া হয়। আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাতার নাম কি?
বিবি আমিনা।
আমাদের নবীর নাম কি?
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আমাদেরকে রিজিক কে দান করেন?
আল্লাহ তাআলা।
দান করে।
সর্বপ্রথম নবীকে,
সর্বপ্রথম নবী হযরতে আদম আলাইহিস সালাম।
সর্বশেষ নবীকে?
সর্বশেষ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
জাযাকাল্লাহু খায়রান ওয়া আহসানা জাযা। সর্বশেষে বাচ্চাদেরকে আরবি ভাষা শিক্ষা দেওয়া হয়। বাপ আরবি,
বাপ আবু,
মা,
উমুন,
ভাই,
হাকুম।
ঠিক আছে। এই ব্যাচের বাৎসরিক পরীক্ষার ফলাফলে ফার্স্ট হয়েছে আশুরা খাতুন। প্রাইজ দেবেন জনাব হাজী দিলওয়ার খান সাহেব এবং মোহাম্মদ হোসেন মন্ডল। আপনারা দুজন আগে চলে আসুন। ফার্স্ট হয়েছে আশুরা খাতুন,
জাযাকাল্লাহু খাইরান।
সেকেন্ড হয়েছে আলমাস,
জাযাকাল্লাহু খাইরা।
থার্ড হয়েছে ইসমাত আফিয়া।
জাযাকাল্লাহু খাইরা।
সর্বোচ্চ হাজরির জন্য প্রাইজ হবে সারা পারভিন। তিনজন আছে,
জাযাকাল্লাহু খাইরা।
রুফায়েদ এবং আতিকা। তোমার দুজনে চলে এসো। রুফায়েদ আর আতিকা সব হাজরি।
জাযাকাল্লাহু খাইরা। জাযাকাল্লাহু খাইরা।
বাকি সবাই ডান দিক থেকে আস্তে আস্তে নেমে যাও, ওই থেকে নেমে যাও, নেমে যাও। দুটো গাড়ি আছে, পঁয়ত্রিশ সাঁইত্রিশ গাড়ি নাম্বার পঁয়ত্রিশ সাঁইত্রিশ এবং আঠারো আটাত্তর। এই গাড়ি দুটো যার আছে দয়া করে রাস্তা থেকে সরিয়ে নিন।